আমরা স্টাইল বুধবাই বাজারও থাকা, এখন তো বাজারও নাই, দোকানও নাই, খানো মোবাইল লইয়া কালপাটো, দোকানও নাই, বাজারও নাই, খানো মোবাইল লইয়া কোন জাঙ্গালো, ঠিক নি মাত? ও ভাই যাই আর ওয়াজ তিন ভাইয়ে দেখলাম মোবাইল টিভিতরা, 2.5 ঘন্টা বাদে আমি আইছি আমার এক কাজ হারিয়া 3 ঘন্টা আইয়া দেখি হো এক জায়গা চাইরোগে টিভিত রাখবো। ও আমি লামলাম, আমার দুঃখ লাগছে, তো আমার ভাই লামিয়া দাঁড়ো গিয়ে সালাম করতে তারা 10 মাসে চাইরোগে করলা সালাম আমারে, চাইর সালাম একলগে ভাইলাম। কইলাম তোমরা হো যে থুইয়া গেছিলাম মোবাইল টিপা তা বহু জায়গাত রইছ নি? ও এগে হয় জি হয়, আর এগে জি না, আর এগে মোবাইল মোবাইল পকেট ফারাইয়া সামনে খান তাকিয়া আইতরা মনে মনে খবর কিমান আর বলা খান তাকিয়া আইয়া যাইতে দেখছেও না আমি যে গাড়ি লিয়ে দাঁড়িয়ে গেছি, আমি ড্রাইভার আসলাম একলাও গেছি। আমার দুঃখ, আমি কইলাম ভাই তোমরা ও যে 4 ঘন্টা প্রায় 3 ঘন্টার উপরে সময় কাটাইলাই, ভাই কিমান মার বাড়ছে তো কম বয়সী বইন কিমান মায়ে বাড়ছে দেখানো যে বার হইয়া গেছে কোন বেলা আইব, ফোন মারডা তো এগু বিজি কর তুই তো টিফাত ওলা মাত নাই। ও ভাই ও তাহলে জন্মিলাম নির্বা আমরা ও বিন্না ছবির দ্বারও বইয়া মোবাইল টিভিতাম, আর কোনো খাম নাই নি আমরা, এগু তো বাড়িত বইয়াও দেখা যায়। মার দ্বারও তাকো আল্লাহ রহমত নাজিল হইব, বাফর দ্বারও তাকো আল্লাহ রহমত নাজিল হইবার লাইন আছে, বাফর চেরা বায় চাওয়া মকবুল হজর সব পাইবাই, কিচ্ছু হয় না ঘুমাও সব পাইবাই। মৌলানা সাইদি সাহেব একদিন কইতরা শুনলাম যে ইউরোপ এবং আমেরিকার মানুষ বাস স্টেশন, রেলওয়ে স্টেশন যেখানেও গাড়ি থামে লগে লগে বই থাকি তারা পেপার বার করে, বই বার করে, বই পড়াত লাগি যায়। তারা সময় ও কাজ দেয় পৃথিবীর মধ্যে ফার্স্ট ব্রেন তারা, তারা ফার্স্ট ক্লাস সিটিজেন হয়ে গেছে। আর আমরা সময় পাইলেও মোবাইল খুলি হলে, যে তোমার মোবাইল আসো না, বিড়ি খাই, গুয়া খাই, চলো চা খাই, ও তো আমরা খাম, খাইতে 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 জনমের মতো খাইয়া এখন খানি সামলাই যান না, খালি বেমার আর বেমার। যে হসপিটাল যাও মুসলমান রুগীও তো বেশি, কিতারে ভাই, আর বুর্গালা মা হল তো খান্দ বাচ্চা আর তো খালি আটিতরা, অত বেমার অত বেমার। অথচ তোর সতর্ক থাকলে বহুত রোগ কম হইল না। আল্লাহ যেখানে সতর্কতা কইছেন ওখানে আমরা করি না। পুষ্টিকর খাদ্য খাওয়া শিকুক, টাইমে খাক, টাইমে ঘুমাক, পাক আর সাফ জিন্দগি করুক, খাওয়ার আগে হাত দুঃখ, খাওয়ার বাদে হাত দুঃখ, বাচ্চারে পাক সাফ রাখুক, বাচ্চাও করে মোজা ফিন্দে রাখুক, জুতা ফিন্দে উলঙ্গ লেংটা রাখুন না জানি। আগে তো গ্রামাঞ্চলে দেখা যায় তো প্রায় বাচ্চা লেংটা থাকুন, এখন কমছে অবশ্য। দেখবা এগুলো বেমার আজার কম হইব, মাটিত গোড়াগড়ি বাচ্চা খালি আন্দুগা টাইম আছে, শীতর সময় আউরি ছাড়িয়ে দিব না, তার সোয়াটার ও তো স্কুল আইন তো দেখা যায় সরু সরু তাই সোয়াটার ভিতর মারার সাথে ওরা দেখা যায়। তো আমরা কোনো ছাত্রের একটা জায়গায় তোর বাড়িতে হাতন মান নাকি তার এখন জি না, তো সোয়াটার নাই কি, ফোন মারলে মায় ওখানে জ্বলাই গিয়ে কথা শুনে না। এই যে বেজতনে আমরা সরু আইজও আমার হেলথর এক কর্মীয়ে কইলা ভাই, কইলা হুজুর আপনারা ওয়াজও জানি তোরা কোন জানি, এখনও শিশু মৃত্যুর হার সবচেয়ে বেশি মুসলিম কমিউনিটিত আইজও। খেনে রে ভাই আমরা হরতা মরতা খেনে, আমরা ভাই আল্লাহর দয়া তোরা কম হইবার কথা নিয়ে এখন চাই। আমরা বেখাসল কোক কাছে কিতা আমরা কই না, আমরা কিতা খাওয়াত লাগলেও খাইতে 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 মোটামুটি এক বাজু না আলো আইলে সারা খানি শেষ বাদে হুজুর হইছে আবো চুঙ্গা লোয়ারে খারা মিঠা রইছে আরো, জি, জি, আচ্ছা, আরো তো খোলা এগু নেও। এর বাদে মুখ বদলাও, আচার, ঠেঙ্গা। ও, মাছ রইছে, তে কিতা করো, ইয়ে করো। ও, কুনু ইগে ফরিয়াদ করবো বুলে, ও হেগুও খাইতরা লগে সারা খাওয়ার বাদে। ইগে বুলে ফরিয়াদ করবো, কুন জাগাত পাইলা যে ইগু না খাইলে ফরিয়াদ করবো? নবীজির খাওয়ার জিন্দেগি বা চাউক্কা চাই, জিন্দেগিতে নবীজি দুই আইটেম এখানো করছইন। মুফরিদ খানি খাইছইন সারা জিন্দেগি। কিতাব খুলিয়া চাউক্কা, তিব্বে নববী পড়উক্কা, দেখবা নবীজির খানির ইতিহাস। আস্তা জিন্দেগি ওয়ান আইটেম। আর জীবনেও পেট ভরিয়া দুই বেলা একলগে খাইছইন না। অউ আপনার নবীর চরিত্র। 63 বছর দুনিয়া থাকি গেছইন, চুল দাড়ি সারায় মিলিয়া 19 গেছা পাকছে, 20 গেছা অইছে না। সহি হাদিস। এখন 35 বছর হুরুতার চুল পাকা ধরে। অয় না? আপনার নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছর বয়সো 20 গেছাও পাকছে না, হযরতে আনসে না কররা, লাইসা ফি শা'রিহি ওয়ালা ফি লিহইয়াতি 20 শা'রাতান বায়দা, 20 গেছা চুল সাদা আছলো না। 63 বছর বয়সো গেছইন। অথচ আপনারা দেখতরা যুদ্ধ, বিগ্রহ, হামলা, বিষ খাওয়াই দিলা পর্যন্ত মানষে। তো আমরা নবীজির জিন্দেগির স্টাডি করি। অউ রমজান আইছে, আমরা শান্তি অইবার মাস, কউক্কা আলহামদুলিল্লাহ। কই আর তুরা শান্তি অইমু নি ভাই? মোবাইল অগু তুরা ঠান্ডা করতাম, অগুতা একটু সুইচ অফ, অগু সাইলেন্ট, তিলাওয়াতো বইবা, অগুতা সাইলেন্ট করইন জানি, জোড়াত, আল্লাহকে ওয়াস্তে। কোরআন শরীফর লগে আমরা সম্পর্ক করি, কোরআনে করিম আমরারে আগুইয়া দিবো ইনশাআল্লাহ। ও আমি আর ছত্রভঙ্গ হয়ে মাত মাতিলাম আপনারার সামনে। আল্লায় তাকে বালা মাত যেখানে ওখানে জেহেনো ডালিয়া দেখুয়া, আমরারে আমল করার তৌফিক দেখুয়া। وآخر دعوانا أن الحمد لله رب العالمين. الحمد لله، الحمد لله. اللهم ارحم تضرعنا وآمن خوفنا وأد ديوننا وأصلح أحوالنا واقض حاجاتنا واشف عاهاتنا وادفع بلياتنا يا حل المشكلات، يا دافع البليات، يا سميع دعاء المضطرين، يا غياث المستغيثين، يا أرحم الراحمين، يا إله العالمين. আল্লাহ, আমরা ভুল ত্রুটি আর বিচ্যুতিতে ভর্তি মানুষ মওলা, আমরারে আপনে পাক আর সাফ করিয়া দেও। আল্লাহ, আমরারে গুনাহ থাকি পাক আর সাফ করিয়া দেও। আল্লাহ, আমরারে মায়া আর মহব্বতর জিন্দেগি নসিব ফরমাও, ইমান ও আমলর জিন্দেগি নসিব ফরমাও। আল্লাহ, তাকওয়ায়ে কামিল আর ইমানে কামিল আমরারে আতা ফরমাও। এ আল্লাহ, তুমার নবীর সুন্নতি জিন্দেগি খান আমরারে নসিব ফরমাও। আল্লাহ, হর কিসমর জুলুম, সন্ত্রাস, অত্যাচার, উৎপীড়ন, দেশ বিরোধী, সমাজ বিরোধী কার্যকলাপ থাকি এই সোসাইটিরে আল্লাহ আপনে হেফাজত ফরমাও। আল্লাহ, উম্মতরে আপনে হেফাজত ফরমাও। আল্লাহ, দুনিয়ার শান্তি, চয়ন আর সুকুনর মাহৌল খান পয়দা করিয়া দেও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইনসাফ জমিনো কায়েম করিয়া দেও। আল্লাহ, আমরার মা বইনতর ইজ্জত, আবরু আর ইমান ও আমলর হেফাজত ফরমাও। আমরার জওয়ান অকলর জওয়ানিরে আমানত রাখান হেফাজত করবার তৌফিক দেও আল্লাহ। ইমানি জজবা দি আমরার ইতারে আমরারে মালামাল ফরমাও। আল্লাহ, আমরার ময় মুরব্বী অকলর উপরে তুমি রহম ফরমাও। আল্লাহ, আমরার জাহিরি বাতিনি সমস্ত বিমাররে শিফা আতা ফরমাও।
এই এলাকার হক খৈর বরকাতর ফয়সালা ফরমাও। এই এলাকার বাচ্চা বাচ্চিন্তরে বড় বড় বিদ্বান আর দিনদার আর নেককার বানাইয়া দেও। اللهم ارزقنا حج بيتك الحرام وارزقنا زيارة روضة نبيك عليه أفضل الصلاة والسلام. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. وصلى الله على النبي الكريم وآله وصحبه أجمعين. آمين، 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 برحمتك يا أرحم.